আস-সুন্নাহ ট্রাস্ট, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবায়ে কেরাম কবরের হালত জানার দাবি করেননি। সহিহ বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই ওসমান ইবনে মাযউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এত ভালোবাসতেন, এত বুজুর্গ ছিলেন, জাহেলি যুগেও মূর্তি পূজা করেননি, মদ খাননি। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ ভাই ইন্তেকাল করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাশ জড়িয়ে ধরে চুমু খেয়েছেন, চোখে পানি পড়েছে, তিনি নিজে জানাজা পড়িয়েছেন, নিজে লাশ হাতে নিয়ে কবরে রেখেছেন। এই প্রিয় মানুষটার মৃত্যুর পরে একজন মহিলা সাহাবী আফসোস করে বলছেন, শাহাদাতি আলাইকে আবাল ইকদান লাকাদ আকরামাকাল্লাহ ইয়া ওসমান ইবনে মাজউন, আমি সাক্ষী দিচ্ছি যে নিশ্চয় আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন, অর্থাৎ কবরে আপনি খুব ভালো আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বললেন, ওমা ইউদরিকি, তুমি কি করে জানলে যে কবরে ওসমান ভালো আছে? আমরা হলে তো বলতাম কাশফ করে জেনে গেছি, আমাদের রোজরা তো কাশফ করে জেনে যান। কাশফ দুটো জিনিস বলে রাখি হাদিস বলার আগে, আপনারা তো মনে করবেন যে কাশফ আমরা ইনকার করছি, সবাই ভুল ব্যাখ্যা করেন। কাশফের দুটো জিনিস মনে রেখেন, একটা হলো কাশফ নিজের নিয়ন্ত্রণাধীন নয়, কখনো আল্লাহ দিলে হয়, আর যেটা আপনার নিয়ন্ত্রণাধীন ওটা কাশফ না, ওটা জাদু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 1000 মাইল দূরে সারিয়ার অবস্থা দেখেছেন, ইয়া সারিয়াল জাবাল। আবার সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে দাঁড়িয়ে আছেন, পিছনে শত্রু ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পারলেন না, ছুরির ঘাতে শহীদ হয়ে গেলেন। তাহলে কাশফ হলো আল্লাহর ইচ্ছাধীন, কারামত, কাশফ, মুজিজা এগুলো আল্লাহর ইচ্ছাধীন, আল্লাহ ইচ্ছা করলে দেন। আর যেটা নিজের ব্যক্তির ইচ্ছাধীন ওটা কোনো কারামত কাশফ না, ওটা জাদু, ইস্তিদরাজ। দ্বিতীয় হলো কাশফ কারামতের যারা মুআল্লিম ছিলেন, মুজাদ্দিদ আলফিসানি, সৈয়দ আহমদ বেরলভী, শাহ উলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, তারা বারবার লিখেছেন কাশফ এবং এই জাতীয় হালাত, কাশফুল কুবুর, এটা স্পষ্ট করে লিখেছেন যে কোনো কাফের, মুশরিক, বেদাতি, বেনামাজি, বেরোজাদার, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান যদি রিয়াজত করে তাহলে পরে তারও কাশফ হয়ে যাবে। কাশফ কখনো এবাদতের অংশ না, ইসলামের প্রমাণ না। আর এটা যখন আপনার অর্জিত হবে তখন এটা জাদু, শয়তানের কাজ।
ওই সাহাবী মহিলা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কি করে বলবো, আমার তো জানা নেই যে ওসমান কবরে কেমন আছেন, তবে ওসমানের মতো মানুষকে যদি আল্লাহ একরাম না করেন তাহলে কাকে করবেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন, ভালো করে শুনেন। ওয়াল্লাহি ওয়া ইন্নী লারাসূলুল্লাহ ওয়া ইন্নী লাআরজু লাহুল খাইর ওয়ালা আদরি মা ইয়াফআলু বি ওয়ালা বিকুম। সহিহ বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কসম করে বলছে, আমি আল্লাহর নবী, আমি আশা করি ওসমানের পরিণতি ভালো হবে, কিন্তু আমি নবী হয়েও ভবিষ্যতে কি হবে, কার পরিণতি আমি বলতে পারবো না।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খোন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর সুন্নাহ ট্রাস্ট, 01715400640।